জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি যে শ্রাবণ মাস মানেই ভগবান শিবের মাস এবং এই মাসে ভগবান শিবের পূজা আরাধনা করা এবং ভগবান শিবের মাথায় জল অর্পণ করতে পারলে এই জল অর্পণের মাধ্যমে আমরা ভগবান শিবের কৃপা লাভ করতে পারি। আর এই সময় যদি আমরা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে কোনো একটি জ্যোতির্লিঙ্গে গিয়েও বাবাকে জল অর্পণ করতে পারি, তাহলেও একটা ভাগ্যের ব্যাপার এবং আমার মনে হয় বাবার কৃপা অবশ্যই লাভ করা যায়। বলা আছে যে ভারত পরিভ্রমণকালে আচার্য শঙ্কর অনেক শিবলিঙ্গ দেখেছেন, যাদের মধ্যে কোনোটি স্থাপিত, কোনোটি স্বয়ম্ভূ, কোনোটি বানলিঙ্গ, আবার কোনোটি বা জ্যোতির্লিঙ্গ। তিনি যে সমস্ত স্বয়ম্ভূ জ্যোতির্লিঙ্গ দেখেছিলেন তাদের মধ্যে 12টিকে বিশেষভাবে চিহ্নিত করেছেন। এই 12টি শিবলিঙ্গকেই বলা হয় দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। বলা আছে এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনে, পূজনে, স্মরণে এবং সেই সমস্ত জ্যোতির্লিঙ্গের মন্ত্র যদি আমরা সকাল সন্ধ্যা জপ করতে পারি, তাহলে জীবনে প্রভূত কল্যাণ সাধিত হয় এবং আমাদের জীবন সুখে আনন্দে পরিপূর্ণ হয়। এই সমস্ত জ্যোতির্লিঙ্গ দর্শনে, পূজনে বা মন্ত্র জপে কি ফল লাভ করা যায়? প্রথমেই দেখা যাক জ্যোতির্লিঙ্গ কাশী বিশ্বনাথ, বাবা বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ। তো বলা আছে বাবার এই লিঙ্গরূপের পুজো করলে, স্মরণ ও মনন করলে বাবা সকল ভক্তের প্রতি অত্যন্ত প্রসন্ন হন এবং তাদের জীবনের দুঃখ ও বিপদের হাত থেকে রক্ষা করে থাকেন। দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ কেদারনাথ। বলা আছে এই কেদারনাথ শিব দর্শনে ভক্ত নরনারীদের মনের পাপ দূরীভূত হয়, সংসারে বৈরাগ্য আসে এবং জীবনে মোক্ষ লাভের বাসনা মনের মধ্যে ধীরে ধীরে জাগ্রত হয়। তৃতীয় জ্যোতির্লিঙ্গ জ্যোতির্লিঙ্গ সোমনাথ। এই জ্যোতির্লিঙ্গ দর্শনে পূজনে বলা আছে এই জ্যোতির্ময় লিঙ্গরূপী শিবের পূজা করলে এবং এর স্তব স্তুতি পাঠ করলে ভক্ত নরনারীদের মনে শুভ বুদ্ধি জাগ্রত হয়, তাদের মধ্যে মৃত্যুকে জয় করার প্রবণতা আসে। আর প্রভাস তীর্থ প্রদক্ষিণ করলে সমগ্র পৃথিবী প্রদক্ষিণের ফল পাওয়া যায়। আরও বলা আছে দেহকে নিরোগ, মনকে সুন্দর ও অধ্যাত্ম ভাব বিকাশের উপযোগী করতে হলে সোমনাথ জ্যোতির্লিঙ্গের অর্চনার কোনো তুলনা নেই। চতুর্থ জ্যোতির্লিঙ্গ জ্যোতির্লিঙ্গ শ্রী নাগেশ্বর। বাবা নাগেশ্বর দর্শন ও পূজা করলে মনের সকল ইচ্ছা পূর্ণ হয় এবং এর মাহাত্ম্য শ্রবণ করলেও নাগদের কাছ থেকে কোনো ভয় থাকে না, অর্থাৎ সর্প ভয় দূর হয়। পঞ্চম জ্যোতির্লিঙ্গ জ্যোতির্লিঙ্গ ভীমশঙ্কর।
বলা আছে ভীমশঙ্কর দর্শনে অন্তরে ভয়ভাব থাকে না, মন প্রাণ সুন্দর ও প্রফুল্ল হয়ে ওঠে এবং সমস্ত কর্মে সিদ্ধি লাভ হয়। ষষ্ঠ জ্যোতির্লিঙ্গ জ্যোতির্লিঙ্গ ঘৃষ্ণেশ্বর। বলা আছে এই জ্যোতির্লিঙ্গে মহাদেবের পুজো করলে যে কোনো হত্যাজনিত পাপ থেকে মুক্ত হওয়া যায় এবং দেহ ও মন আনন্দে ভরে যায়। সপ্তম জ্যোতির্লিঙ্গ জ্যোতির্লিঙ্গ বৈদ্যনাথেশ্বর। বলা হয় এই শিবলিঙ্গ দর্শন, পূজা ও স্পর্শনে নরনারীদের মন পাপ মুক্ত হয় এবং সর্ববিষয়ে মঙ্গল ও কল্যাণ লাভ হয়। এই জন্য বলা হয় জ্যোতির্লিঙ্গ মিদম শ্রেষ্ঠং দর্শনাৎ পূজনাদপি সর্বপাপ হরং দিব্যং ভক্তি বর্ধনমুত্তমম। অষ্টম জ্যোতির্লিঙ্গ জ্যোতির্লিঙ্গ মহাকাল। বলা হয় মহাকালকে পূজা, দর্শন, স্পর্শন ও প্রণাম নিবেদন করলে আত্মীয় স্বজনদের অকাল মৃত্যু থেকে রক্ষা করা সম্ভব হয় এবং সাংসারিক সার্বিক কল্যাণ নেমে আসে। তাছাড়া এই জাগ্রত বিগ্রহ নিত্য স্মরণ, মনন ও ধ্যান করলে ভক্ত মানুষেরা আত্মজ্ঞান লাভ করে জীবন ধন্য করতে সক্ষম হন। এই মহাকাল লিঙ্গ ঘরে রাখলেও সংসারের ভক্তিবান নরনারীদের জীবনে কোনো দুঃখ থাকে না। নবম জ্যোতির্লিঙ্গ জ্যোতির্লিঙ্গ ওঙ্কারেশ্বর। বলা আছে বাবা ওঙ্কারেশ্বর দর্শনে ভক্ত নরনারীরা সংসারের বারবার গর্ভ যন্ত্রণার দুঃখ থেকে মুক্তি পায়, তাদের অন্তরে সর্ব পাপের বিনাশ ঘটে এবং যে কোনো কর্মের অভীষ্ট ফল লাভ হয়। দশম জ্যোতির্লিঙ্গ জ্যোতির্লিঙ্গ ত্র্যম্বকেশ্বর। বলা আছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম ত্র্যম্বকেশ্বর দর্শনে ভক্ত নরনারীদের জীবনে অশেষ কল্যাণ নেমে আসে এবং তাদের আর পুনর্জন্ম হয় না। 11তম জ্যোতির্লিঙ্গ জ্যোতির্লিঙ্গ মল্লিকার্জুন। বলা আছে এই মল্লিকার্জুনের পূজা করলে ভক্ত নরনারীরা অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করেন বলে মনে করা হয়। আর মল্লিকার্জুন দর্শনে ভক্ত নরনারীদের জীবনে সমস্ত দুঃখ দূর হয়ে মহাসুখ প্রাপ্তি ঘটে এবং ধন, মান, প্রতিষ্ঠা সহ সমস্ত অভীষ্ট সহজেই পূরণ হয়। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ জ্যোতির্লিঙ্গ রামেশ্বর। বলা আছে এই তীর্থে শ্রদ্ধা ভক্তি নিয়ে সমুদ্র স্নান করে ভগবান শিবের অর্থাৎ এই জ্যোতির্লিঙ্গ দর্শন করলে মনের সমস্ত কলুষ থেকে মুক্তি লাভ করা যায়। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ ভ্রমণ বা সেখানে পুজো সেটা সকলের পক্ষে বা কোনোভাবেই একসাথে সম্ভব নয়। আর এই শ্রাবণ মাস বাবার পুজোর মাস, আমার মনে হয়, আমি মনে করি যে পুজোর সময় যদি আমরা এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম স্মরণ করে এবং সেই মন্ত্র জপ করে বাবার মাথায় বেলপাতা, ফুল, জল ইত্যাদি নিবেদন করি, তাহলেও আমরা বাবার কৃপা লাভ করতে পারি। অর্থাৎ বাড়িতে বা সামনের যে কোনো মন্দিরে আমরা বাবার পুজোর সময় আমরা যদি এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম স্মরণ করে বা সেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের বীজ মন্ত্র পাঠ করে, জপ করে যদি আমরা ফুল, বেলপাতা, জল ইত্যাদি নিবেদন করি, তাহলেও আমরা প্রায় একই ফল লাভ করতে পারি। কারণ এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম স্মরণের মাহাত্ম্যই প্রচুর। এবং বলা আছে, দেখুন, এতানি জ্যোতির্লিঙ্গানি সায়ং প্রাত পঠেন নরঃ সপ্তজন্ম কৃতং পাপং স্মরণেন বিনশ্যতি। অর্থাৎ এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম যদি স্মরণ করা হয়, মনে মনে যদি আমরা প্রণাম নিবেদন করে থাকি, তাহলেও সকাল সন্ধ্যা যদি আমরা এই নাম স্মরণ করি বা প্রণাম নিবেদন করি, তাতেও আমাদের সপ্ত জন্মে যে পাপ সঞ্চিত হয় সেই পাপ থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। তাই আমি মনে করি যে এই শ্রাবণ মাসে বা যে কোনো সময় যখন আমরা বাবার পুজো করছি বা সোমবার ধরে, তখন বাবার পুজোর সময় বাড়িতে হোক মন্দিরে হোক, আমরা যদি বাবার এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম স্মরণ করে বা বিভিন্ন জ্যোতির্লিঙ্গের যে মন্ত্র রয়েছে সেই মন্ত্র উচ্চারণপূর্বক পাঠ করে আমরা যদি ফুল, বেলপাতা, জল ইত্যাদি নিবেদন করি, তাহলেও আমরা বাবার কৃপা অবশ্যই লাভ করতে পারি। আজ এই পর্যন্তই। নমস্কার।